নজর রাখবো পরবর্তী সংবাদে। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান মুক্ত যেথা গৃহের প্রাচীর। তথ্য এবং সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং করবুক পঞ্জিহাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সহযোগিতায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মজয়ন্তী উদযাপন এবং শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান করবুক পঞ্জিহাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অডিটোরিয়াম হলঘরে আয়োজন করা হয়েছে এই মূল অনুষ্ঠানটি এবং সেই সঙ্গে ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম করে। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আজ করবুক মহকুমার এসডিএম পার্থ দাস এবং বিশেষ অতিথি হিসেবে Karbook block additional BDO Rantosh Kumar Deb এবং করবুক পাঞ্জিহাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট কার্তিক দেববর্মা সহ অন্যান্যরা। গোটা বিষয়কে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠানের মূল বক্তব্য কি রেখেছে বা কি বলছেন তারা শুনুন।
শেষ কথা না। যে কোনো জায়গাতে শিক্ষাঙ্গনে হোক, বাইরে হোক, আমাদের ছাত্রদের যে মনের দরজা সেটাকে নক করাই হলো এডুকেশনের মূল লক্ষ্য। তো উনি, আমরা শুনেছি, আমরা জানি উনি শিক্ষার জন্য শুধু বিদ্যালয়েই যাননি, বিদ্যালয়ে কিন্তু ওনার শিক্ষা সমাপ্ত হয়নি, উনি শিক্ষাটা লাভ করেছিলেন বিদ্যালয়ের বাহির থেকেই। উনি শিক্ষাটা সারা পৃথিবীর শিক্ষাটা উনি লাভ করেছিলেন, ভালো স্কুলে উনি ভর্তি হয়েছিলেন। তা সত্ত্বেও তিনি তার যে বিদ্যালয়ের যে ডিগ্রি, ওনার কিন্তু আমাদের মতো MA pass, BA pass, PhD degree কিন্তু উনি লাভ করেননি। তা সত্ত্বেও পৃথিবীর যে বড় একটা উপাধি, যে নোবেল প্রাইজ পুরস্কার উনি লাভ করেছিলেন, যেটা আমরা লাভ করতে পারিনি। তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু আমাদের শুধু শিক্ষা বা শুধু কালচার নিয়েই নয়, উনি সারা পৃথিবীর বিভিন্ন দিক নিয়ে উনি কিন্তু চিন্তা করেন। ইভেন তখন আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, এই স্বাধীনতা সংগ্রামের জন্য উনি বিভিন্ন আমার তখন স্বাধীনতা সংগ্রামী নেতাদের সাথে ওনার যোগাযোগ ছিল। এবং একটা সময় মহাত্মা গান্ধী তখন আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় দেশপ্রেমী এবং স্বাধীনতা সংগ্রামী ছিলেন। ওনার সঙ্গে সর্বদাই উনি সমর্থন করতেন, কথাবার্তা বলতেন, মাঝে মধ্যে ওনার সাথে বিতর্ক উনি করতেন। যেমন আমাদের ভারতবর্ষে যেটা অসহযোগ আন্দোলন প্রথম হয়েছিল, তখন গান্ধীজি যখন মাঝপথে যেটা অসহযোগ আন্দোলনকে স্টপ করে দিয়েছিলেন, তখন ওনার আঘাত, রবীন্দ্রনাথ ঠাকুরের মনের আঘাত অনেকটা লেগেছিল। কেন মহাত্মা গান্ধী মাঝপথে অহিংসা আন্দোলনকে ওনার থেমে দিয়েছিলেন, এই আন্দোলন অসহযোগ আন্দোলনকে বন্ধ করে দিয়েছিলেন। তখন মহাত্মা গান্ধীর সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক তর্ক বিতর্ক হয়েছিল। তো বিভিন্ন দিক।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। রবীন্দ্র জয়ন্তী বা 25শে বৈশাখ বাঙালি জাতির ইতিহাসে একটি অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক উৎসব। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলির পাশাপাশি ত্রিপুরা রাজ্য বাঙালি অধ্যুষিত অঞ্চলে বিপুল উদ্দীপনার সঙ্গে দিনটি উদযাপন করা হয়েছে। বলা যায় যে রবীন্দ্র জয়ন্তী উৎসব উদযাপনের অঙ্গই হল রবীন্দ্রসঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, রবীন্দ্রনাট্যভীয় বা রবীন্দ্র রচনা পাঠ ইত্যাদি। এবং তারই অঙ্গ হিসেবে রাজ্যের বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয়েছে রবীন্দ্র জন্ম জয়ন্তী। এবং যেখানে বলা যায় আজ করবুক পাঞ্চিহাম দ্বাদশ শ্রেণীর বিদ্যালয়ের অডিটোরিয়াম হল ঘরে অনুষ্ঠিত হয়েছে আজকের এই অনুষ্ঠান, যেখানে বলা যায় ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করে দিনটি যথাযোগ্য মর্যাদায় স্মরণে উদযাপিত হয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।